আসসালামু আলাইকুম। আমি ক্ষুদ্র একটা, খুবই ক্ষুদ্র বাইকার। তো মানে ব্যবসায়িক কারণে তেমন একটা আউটডোরে যাওয়া হয় না, বাইক নিয়ে ভিডিও করা হয় না। তো বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, 2024-এর আগস্টের পরে এই যে একটা বিপ্লব বা একটা পরিবর্তন যেটা আমরা সবাই আশা করছিলাম, তো এখনের যে পরিবর্তনটা আসছে বা মানে পরিবর্তনটা আমরা আশা করছিলাম, মানে সম্পূর্ণ ব্যতিক্রম হয়ে গেল বিষয়টা। কালকে আমি আমার ওয়াইফকে নিয়ে হসপিটালে গেছি, যেইখানে আমার এইখান থেকে যাইতে সময় লাগে 15 মিনিট, শান্তিনগরের হসপিটাল, অরোরা হসপিটাল, আসতে লাগে 20 মিনিট বাইকে। সেইখানে আমার সময় লাগলো 2 ঘন্টা প্লাস, 2.5 ঘন্টা, রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ নেই। এখন আমার কথা হচ্ছে, ট্রাফিক পুলিশ কি বেতন পাচ্ছে না? তাদের তো বেতন ভাতা সবকিছুই পৌঁছাচ্ছে, তাহলে তারা ডিউটিতে আসবে না কেন? তাদের কথা ছিল একরকমের, যারা আইন বিভাগে আছে, প্রশাসনে আছে, ম্যাক্সিমাম মানুষের কথা ছিল আমাদেরকে ব্যবহার করছে। এখন থেকেও ব্যবহার করতে চায় না। এখন তো চায় জনগণ যে পুলিশ থাকবে নিরপেক্ষ, পুলিশ থাকবে আইনের যে নিয়ম, নিয়ম অনুযায়ী পুলিশ সবকিছু ব্যবস্থা নিবে। তাহলে রাস্তাঘাটে ওপেন, আমাদের খিলগাঁয়ের খুব কাছে, কালকে বনশ্রীতে যারা আছে সবাই দেখছে কম বেশি ওপেন গুলি করতেছে। শুধু খিলগাঁয় না কিংবা বনশ্রীতে না, ম্যাক্সিমাম জায়গাতে এমন হইতেছে। এগুলো কারা করতেছে? একটা সময় কিন্তু আমার বিজনেস পারপাসে রাতে মাঝে মধ্যেই মাল আসে, রাত 12টা 1টা 2টা বাজেও মাল আসে। তখন কিন্তু আগে একটা সময় কিন্তু পুলিশ টহলে আসতো, কিসের মাল কোত্থেকে আসছে বিভিন্ন রকম জিজ্ঞাসাবাদ করতো। তো এখন সেই পুলিশগুলো কোথায়? এখন প্রশাসনের লোক, আইনের লোক রাস্তাঘাটে নাই। এরা কি ঘরে বসে বসে বেতন নিবে বা বেখেয়ালি খামখেয়ালি ডিউটির জন্য বেতন নেবে? এটা কতটুকু যুক্তিসঙ্গত? এটা তো কোনো রকমের মানে মানানসই না। আমরা দেশে এটা চাই নাই। আমরা চাইছি দেশ চলবে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, হানাহানি, মারামারি, খুন, তারপর হচ্ছে গিয়া চাঁদাবাজি, ঘুষখোর, আমরা এইগুলোকে বিদায় করতে চাইছি, এক কথায় দুর্নীতিবাজদের। এখন তো দেখা যাচ্ছে মানে ওপেন, আপনি রাস্তায় বের হবেন কোনো নিশ্চয়তাই নেই। রানিং রাস্তায় বন্দুক বের করে গুলি মারবে, কে আসবে বন্দুকের সামনে? একটা পর্যায়ে সবাই আসবে, কারণ আন্দোলনের সময় কিন্তু আগস্ট মাসেও কিন্তু সবাই নামছিল গুলি খাওয়ার পরে। এখনো কিন্তু সেই গোলাগুলি চলতেছে। এই গোলাগুলির পিছনে কাদের হাত, কিংবা এই গোলাগুলি কেন হচ্ছে, এটা তো হওয়ার কথা ছিল না। দেশটা কিন্তু সুন্দরভাবে আগানোর কথা ছিল, কারণ যেই প্রশাসন বলছে আমাদেরকে ব্যবহার করছে, যারা ব্যবহার করছে তারা তো এখন নেই দেশে। তাহলে এখন আপনারা জনগণকে প্রোটেকশন দেন, এখন আপনারা আপনাদের রুলস অনুযায়ী, আইন অনুযায়ী আপনারা চলেন। আমার যতটুকু জানা মতে, আমি যতটুকু জানছি, অনেকের সাথে কথা হয়েছে যে পুলিশ থানা অদল বদল হয়েছে, যাতে পাবলিকের সাথে আগে এক থানায় ছিল, একটা আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা ছিল বা যে কোনো সমস্যার কারণবশত, যে কোনো কারণেই হোক, এই থানারটা ওই থানা বিভাগীয়ভাবে থানাভাবে চেঞ্জ করে দিচ্ছে, সবাইকে অদল বদল করে দিছে যাতে সবকিছু স্থিতিশীল থাকে। তাহলে এখন কোথায় সমস্যা?
নাকি এখন এই মানে বলতে খারাপ লাগে যে 50-60 হাজার টাকার একটা প্রশাসনের পুলিশের লোকের 1-1.5 লাখ টাকা ভাড়া দিয়ে থাকে বা বড় বড় খরচ করে, সেই খরচের টাকাটা আসবে না। শুনতে খারাপ, কিন্তু এটা কিন্তু বাস্তবতা। যেই দেশে আওয়ামী লীগ সরকার কতটুকু দুর্নীতি করছে আমরা সবাই জানি। আওয়ামী লীগ সরকার যতটুকু করছে, সরকারি পর্যায়ে যারা কর্মকর্তা ছিল তারাও কিন্তু কম করেনি। বদল হয়েছে আওয়ামী লীগ সরকার, কর্মকর্তা কিন্তু বদল হয়নি। কর্মকর্তাদের রক্তে রক্তে কিন্তু সেই জিনিসগুলো এখনো আছে। যেই দেশে একটা বালিশের বিল হয় 35,000 টাকা, একটা পর্দার বিল হয় 36,000 টাকা, না যেন 36 লাখ টাকা, আমার খেয়াল নাই সঠিকটা। তো সেই দেশে তো পুরোটা সরকার খায় নাই, বিভিন্ন কর্মকর্তা বিভিন্ন শ্রেণী হইতে হইতে টাকাটা পৌঁছাইছে। তো দুর্নীতিটা আমাদের সবার ভিতরে মিশে গেছে। এই দুর্নীতি যতদিন আমাদের রক্ত থেকে বের না করব ততদিন এই দেশে শান্তি কোনোদিন আশা করা যায় না। তবে আমাদের সবারই থাকবে, আশা থাকবে বা সবার আহ্বান থাকবে, যারা প্রশাসনে আছেন দয়া করে ট্রাফিক বিভাগে যারা আছেন আপনারা একটু মনোযোগ হন। রাস্তাঘাটে বের হইলে ঢাকা শহরে সিটির ভিতরে যেই পরিমাণ জ্যাম জট, যেখানে আগে 4 থেকে 5 জন ট্রাফিক পুলিশ ছিল সেখানে 1 থেকে 2 জন, 8টা 9টার পরে কেউ নেই, রাস্তা ফাঁকা। বিশেষ বিশেষ মোড়ে থাকে, কিন্তু ছোটখাটো মোড়গুলোতে যেখানে দরকার আগে ছিল সেইখানে এখন নাই। তো এই বিষয়গুলো এমন করা উচিত না, টাকাটা হালাল করে নেওয়া উচিত। যা গেছে পিছনে, আল্লাহ বলছে ক্ষমা করলে আল্লাহর কাছেও ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়। আপনারা তবা করে ক্ষমা করে আপনার হালাল পথে চলেন, সঠিক পথে চলেন, বেতনটা হালাল করে নেন। এইভাবে হেলামি করে দেশকে বিপর্যয়ে ফেলা আপনারা কিন্তু কেউই এক সময় দেখবেন যেমন কর্ম তেমন ফল আপনাদের ভোগ করতে হবে। কারণ আপনারা যেইখানে যেই পর্যায়ে আপনাদের যেই দায়িত্ব দেওয়া হয়েছে, দেশের সম্পূর্ণ গুরুদায়িত্ব আপনাদের উপরে। রাস্তায় কিন্তু পুলিশ ব্যতীত অন্য কেউ থাকে না, যতই যত প্রশাসনের লোক থাকুক, পুলিশ কিন্তু একমাত্র দেশের প্রোটেকশনের মেইন পার্সন। রাস্তায় ট্রাফিক বিভাগের মেইন পার্সন ট্রাফিক জোনের সব লোকরা। তো এদের প্রতি আমাদের বিশেষ আকুতি থাকবে, মিনতি থাকবে যে আপনারা ঠিকভাবে ডিউটি করেন। আগে যেমন রাতে টহল দিতেন, মানুষকে প্রোটেকশন দিতেন, মানুষকে হেনস্থও করছেন আপনারা, মানুষকে প্রোটেকশনও দিচ্ছেন আপনারা। আপনাদের ভয় সন্ত্রাসীরা বের হইতে পারে নাই। কারণ আপনারা যদি এইভাবে করেন তাহলে আমরা কোথায় যাব? তো একটু বিশেষ করে আমাদের বিশেষ সবারই অনুরোধ থাকবে, আপনারা ডিউটিতে ফিরে আসেন, সবাই সবার দায়িত্বগুলো সঠিকভাবে পালন করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ।